আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, ক্যামেরুন হাইল্যান্ডে যদি আপনার কোনো আত্মীয় স্বজন কাজ করে থাকে অবশ্যই খোঁজ নিয়ে দেখুন কী অবস্থা। কেননা আজ বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, আজ মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ ক্যামেরুন হাইল্যান্ড থেকে প্রায় এক কিলোমিটার দূরে তাদের ভ্যানগুলা রাখছে এবং সিভিল বেশে ঢুকছে, কোনো পোশাক ছিল না, অপরাধী পরিচালনা করছে। আপনার চারশো আটষট্টি জন লোক ধরছে বাংলাদেশি সহ। আর ক্যামেরু ক্যামেরুন হাইল্যান্ডে গ্রিন হাউস বা সবজি বাগানে আমাদের বাংলাদেশিরা সবচেয়ে বেশি কাজ করে। তো আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকলে খোঁজ নিয়ে দেখুন কী অবস্থা। কয়েকদিন আগেও আমি ভিডিও বানাই দিয়েছিলাম যে এখনও মালয়েশিয়া সাধারণ ক্ষমা চলতেছে, ট্রাভেল ফাস পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে যারা অবৈধ আছেন তারা দেশে চলে যান। আর আরেকটা বিষয়, মালয়েশিয়ার যে কোনো অফারের ভিতরেই কাগজপত্র থাকলেও ধরে, আবার কাগজপত্র না থাকলেও ধরে, সব সমানে নিয়ে যায়, পরবর্তীতে যাচাই বাছাই কইরা সাইরা দেয়। যাই হোক, আবার কিছু হয়রানি তো হয়ই। তো এই পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে আপনারা ট্রাভেল ফাস দিয়ে ট্রাভেল ফাসের মাধ্যমে দেশে চলে যেতে পারবেন যারা অবৈধ আছেন। আমার অনুরোধ থাকবে আপনারা দেশে চলে যাওয়াটাই উত্তম, কেননা অনেক ভাই বসে রয়েছেন তিন চার বছর অবৈধ যে ভিসা নিয়ে লাগাতে পারবেন। ভাই দেখুন, আমাদের বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়ার সরকার নতুন করে কলিং খোলার জন্য কথাবার্তা চলতেছে, এটা আপনারা সবাই জানেন। এখনও খোলে নাই কলিং, কিন্তু কলিং খুলবে, কথাবার্তা চলতেছে। তো যদি কলিং খুলে, আমার বিশ্বাস ভাই ভিতরে যারা আছে তাদেরকে ভিসা লাগানোর সুযোগ দিবে না। কেন দুই হাজার বাইশ সালের পরে যে সকল ভাইয়েরা ইয়া ট্যুরিস্ট বিষয়ে আসছে, লাখখানে কইব ট্যুরিস্ট বিষয়ে আসছে, হেরাও কিন্তু ভিসা লাগাইতে পারে নাই। দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ তিন বছর হয়ে গেছে গা, কারোরই ভিসা লাগাইতে পারে নাই। কারণ মালয়েশিয়া সরকার ওই সুযোগ দেয় নাই। যদি সুযোগ দেয় আলহামদুলিল্লাহ, অবৈধদের ভিসা লাগাইতে সুযোগ দিলে আলহামদুলিল্লাহ, ট্যুরিস্টদের ভিসা লাগাইতে সুযোগ দিলে আলহামদুলিল্লাহ, আমার দেশি ভাইয়েরা ভিসা লাগাবে। কিন্তু আমার বিশ্বাস দিব না, এই কারণে কলিং ছাড়লে দেখা গেছে কম দামে একটা কর্মীরে কাজ দিতে পারবো। আর যারা বর্তমানে ভিতরে আছে অনেকে কাজ করতেছে বেশি বেতনে, আর যাই ওই হিসাবটা বাদ দেই, যাদের ইলিগাল বা অবৈধ আছেন তারা দেশে যাওয়াটাই উত্তম। আর এখন যদি পুলিশের অফারাসির ভিতরে ধরা পড়েন যে কী পরিমাণ হয়রানি আপনারা ভালো করে জানেন। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন আর সবাই সতর্ক থাকবেন। এই হলো কথা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।